ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা চলে এলাম একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে শিলা ও খনিজ পদার্থ এই অধ্যায় থেকে প্রশ্ন। এই অধ্যায় এই আজকের ভিডিওতে তোমরা পাবে যে 16টা প্রশ্ন এবং তার উত্তর। 16টা হচ্ছে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 3, ঠিক আছে। এর আগে আমরা 2 নম্বরের প্রশ্নের উত্তর করেছি, 1 নম্বরের প্রশ্নের উত্তর করেছি, ঠিক আছে। দুটো ভিডিও আপলোড করা আছে এই অধ্যায় থেকে, দেখে নিও। এর আগে আর যেসব অধ্যায়গুলো আছে সেগুলোতেও ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। তাহলে চলো আজকে যেটা আমরা শুরু করব 3 নম্বরের প্রশ্নগুলো। দেখো প্রথম কী প্রশ্ন আছে, প্রথম যে প্রশ্নটা আছে, পার্থক্য লেখো আগ্নেয় শিলা ও পাললিক শিলা, ঠিক আছে। এ দুটো পার্থক্য কী কী হবে দেখো। আগ্নেয় শিলা সৃষ্টি হয় ভূপৃষ্ঠে ও ভূগর্ভে, ঠিক আছে, দুটো জায়গায় হতে পারে। তারপর আগ্নেয় শিলা আর পাললিক শিলা সৃষ্টি হয় কোথায়? নদী, হ্রদ, সমুদ্রের তলদেশে। পরের পয়েন্টটা কি, যে ভূগর্ভস্থ উত্তপ্ত তরল পদার্থ শীতল ও কঠিন হয়ে এই শিলার সৃষ্টি করে। আর ওইদিকে পাললিক শিলা হচ্ছে ভূত্বক গঠনকারী শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে বা উদ্ভিদ ও প্রাণীদেহ মাটির নিচে চাপা পড়ে এই শিলার সৃষ্টি হয়। কেলাসিত আগ্নেয় শিলা কি কেলাসিত, এতে স্তর থাকে না, স্তর থাকে না। আর পাললিক শিলা কেলাসিত নয়, এতে স্তর থাকে। এই কেলাসিত কথাটার মানে কি? কেলাসটা হচ্ছে, দেখো তোমরা ফটকিরি দেখেছো বা নুন দেখেছো, নুনের বড় ডেলা যদি দেখা, চিনি দেখেছো, চিনি বড় দানার যে চিনিগুলো, ঠিক কেলাসগুলো ওই রকমই হয়, মানে একটা নির্দিষ্ট আকার থাকে তার, ঠিক আছে। ফটকিরি বলো বা নুন বলো, ওদের একটা নির্দিষ্ট আকার, সেই চারকোনা ফটকিরি, যে ফটকিরিটা তোমার দাড়ি টাড়ি যারা সেভ করে তারা কেনে যে ফটকিরিটা, মানে যারা একটা নির্দিষ্ট আকার আছে চারকোনা টাইপের, ওই রকম কেলাসগুলো ওই রকমই দেখছে। আর ওই রকমই আকারে এই পাথরগুলো আগ্নেয়শিলা বা আগ্নেয়শিলা কেলাসিত ওই রকম, মানে নির্দিষ্ট একটা আকার নেয়। পাললিক শিলা কিন্তু ওই রকম কোনো আকার নেয় না, মানে এর আকার বিভিন্ন রকম হতে পারে, মানে ঠিক নির্দিষ্ট কোনো আকার নেই আর কি, সেজন্য বলছে কেলাসিত নয়। আর আগ্নেয়শিলাটা কেলাসিত। আর আগ্নেয়শিলাতে কোনো স্তর থাকে না, কিন্তু পাললিক শিলায় স্তর থাকে। পাললিক শিলাটা স্তরে স্তরে তৈরি হয়, ঠিক আছে, তাই এখানে স্তর থাকে। আর এই শিলায় আগ্নেয় শিলায় কি জীবাশ্ম দেখা যায় না, আর পাললিক শিলায় কিন্তু জীবাশ্ম পাওয়া যায়। আগ্নেয় শিলায় মানে পাললিক শিলার তুলনায় আগ্নেয় শিলাটা কীরকম, যে পাললিক শিলার তুলনায় কঠিন এবং সহজেই কিন্তু ক্ষয়প্রাপ্ত হয় না, ঠিক আছে। কিন্তু পাললিক শিলাটা কীরকম, আগ্নেয় শিলার তুলনায় কাঠিন্যটা কম, ওর আগ্নেয় শিলার তুলনায় এর কাঠিন্যটা কম এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয়, ঠিক আছে। এই ছিল 5টা পয়েন্ট। এবারে 3 নাম্বার যদি পয়েন্ট পড়ে তাহলে তোমরা কী করবে, 4টে দেবে, 4টে পয়েন্ট দেবে। যদি 4 নাম্বার বা 5 নাম্বার পড়লে তো 5টা পয়েন্ট দিতেই হবে, 4 নাম্বার পড়লে তো 5টা পয়েন্ট দেবে, কিন্তু 3 নাম্বার পড়লে 4টে দেবে, ঠিক আছে। আর কোন 4টে দেবে দেখে নাও। প্রথম দুটো প্রথম দুটো একসঙ্গে দিয়ে দিতে পারো, দিয়ে দিলে তাহলে বাদবাকিগুলো হয়ে যাবে চারটে মিলে, ঠিক আছে। প্রথম দুটো পয়েন্ট একসঙ্গে দিয়ে দিতে পারো যে আগ্নেয় শিলাটা সৃষ্টি হয় বলে যে ভূপৃষ্ঠে ভূগর্ভে, আর এটা ভূগর্ভস্থ উত্তপ্ত হয়ে এটা একসঙ্গে বলে দিতে পারো এরকম যে ভূপৃষ্ঠে বা ভূগর্ভে ভূগর্ভস্থ উত্তপ্ত তরল পদার্থ শীতল ও কঠিন হয়ে এই শিলা সৃষ্টি করে, ঠিক আছে, এরকমভাবে বলতে পারো। আর এটা কি বলতে পারো যে নদী হ্রদ বা সমুদ্রের তলদেশে ভূগঠনকারী এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে বা উদ্ভিদ প্রাণীদের মাটির নিচে চাপা পড়ে এই শিলার সৃষ্টি হয়, ঠিক আছে। এইগুলো নদী হ্রদ বা তলদেশে পাললিক শিলাটা তোমার স্তরে স্তরে জমা হয়ে পলি জমা হয়ে সেখানে পাললিক শিলা তৈরি হয়, এভাবে বলতে পারো, ঠিক আছে। এবার একসঙ্গে দুটোকে একসঙ্গে নিয়ে ওটা নিলে আর বাদ বাকি চারটে পয়েন্ট আছে, সেই চারটে পয়েন্ট নিয়ে তাহলে মোট চারটে পয়েন্ট হবে। পাঁচটা পয়েন্টের মধ্যে এক দুটোকে একসঙ্গে করে নিলে 4-5টা পয়েন্ট হয়ে যাবে, মানে চারটে পয়েন্ট হয়ে যাবে। এটাই হচ্ছে বলতে চাইছি, কারণ বাদবাকি পয়েন্টগুলো খুবই ইম্পর্টেন্ট। এই চারটে, এই যে পরবর্তী যে পয়েন্টগুলো আছে 3, 4 আর 5, 3, 4, 5, এগুলো কোনোটা বাদ দেওয়া যাবে না, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো। আচ্ছা চলো এবার তাহলে পরবর্তী যে প্রশ্নটা আছে দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্নটা কি, যে কয়লা কিভাবে সৃষ্টি হয়েছে তা লেখো। দেখো, প্রাণীদের হাড়, পশু পাখি, গাছপালা সব কিছুরই একটা প্রধান উপাদান থাকে কি? কার্বন। হ্যাঁ, কোটি কোটি বছর ধরে মাটির নিচে চাপা পড়ে গরমে ও চাপে ওইসব জীবদের নরম অংশগুলো পচে যায় এবং সার অংশ অর্থাৎ কার্বন অংশটা জমাট বেঁধে কয়লা তৈরি করে। তাহলে বোঝা গেল কয়লাটা এইভাবেই কিন্তু তৈরি হয়। পরবর্তী প্রশ্ন দেখো, জীবাশ্ম বা ফসিল কিভাবে তৈরি হয়? বিজ্ঞানী বিভিন্ন জলজ বা স্থলজ প্রাণী ও উদ্ভিদ মারা গেলে কোটি কোটি বছর ধরে সেগুলো মাটিতে বা জলের নিচে চাপা পড়ে থাকতে থাকতে এদের দেহাবশেষে নানান পরিবর্তন ঘটে। প্রথমে দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে যায় এবং বাকি পড়ে থাকা অংশের উপর ধীরে ধীরে আরও পলি জমতে থাকে। তারপর গরমে ও চাপে নানান পরিবর্তন ঘটে এইসব দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। এই পাথুরে দেহাবশেষগুলোকে জীবাশ্ম বা ফসিল বলে। তাহলে এইভাবেই কি তৈরি হয়? তাহলে জীবাশ্ম বা ফসিল তৈরি হয়, ঠিক আছে। এছাড়া লুপ্ত হয়ে যাওয়া প্রাণীর পায়ের ছাপ, গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে পড়া পোকার দেহকেও আমরা জীবাশ্ম বলে থাকি, ঠিক আছে, জীবাশ্ম বলা হয় আর কি। তো এইভাবেও জীবাশ্ম তৈরি হয়, এটাই তাহলে বোঝা গেল। পরবর্তী যে প্রশ্ন দেখো, পাললিক শিলায় জীবাশ্ম পাওয়া যায় কেন? পাললিক শিলায় তো আমরা জীবাশ্ম পাই, কেন পাওয়া যায়?
কারণটা হলো দেখো, নদী, হ্রদ বা সমুদ্রের তলায় যখন স্তরে স্তরে পলি জমে পাললিক শিলার সৃষ্টি হয়, তখন তার মধ্যে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ ও মৃত প্রাণীর দেহও চাপা পড়ে এবং পলি জমাট বাঁধার সময় সেগুলিও ধীরে ধীরে কী হয়, প্রস্তরীভূত হয়ে যায়, মানে পাথরে পরিণত হয়ে যায়। পাথরে পরিণত হলেও শিলাস্তরের মধ্যে ওইসব উদ্ভিদ ও প্রাণীর দেহাকৃতির ছাপ পড়ে যায়। এই জন্য পাললিক শিলার মধ্যে উদ্ভিদ ও প্রাণীদের ছাপযুক্ত জীবাশ্ম দেখা যায়। বোঝা গেল? তাহলে এই কারণে হচ্ছে পাললিক শিলায় জীবাশ্ম আমরা দেখতে পাই। হয়ে গেল। এবার দেখো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো যে সব আকরিক খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, আকরিক নয়, ঠিক কিনা বিচার করো। এই যে বক্তব্যটা ঠিক কিনা বিচার করতে বলছে। প্রদত্ত বক্তব্যটি সঠিক, ঠিক আছে। তার কারণ দেখ কেন, আকরিক হলো খনিজ যা থেকে ধাতু বা অন্য কোনো মূল্যবান উপাদান সহজে ও সস্তায় নিষ্কাশন করা যেতে পারে, ঠিক আছে। আর খনিজ হলো সাধারণভাবে পৃথিবীর ভূত্বকের মধ্যে থাকা প্রাকৃতিক অজৈব পদার্থ, সাধারণভাবে এইগুলো, ঠিক আছে, এটা হলো খনিজ। তাই সব আকরিক খনিজ, তাই কী দেখা যাচ্ছে যে সব আকরিকই খনিজ, কেন আকরিক তো খনিজ, আকরিক হলো খনিজ বলা হয়, তাহলে সব আকরিকই খনিজ। কারণ কি? কারণ আকরিক খনিজ থেকে তৈরি। কিন্তু সব খনিজ আকরিক নয়, কারণ সব খনিজ থেকে ধাতু নিষ্কাশন লাভজনক নাও হতে পারে, সেজন্য সব খনিজ আকরিক নয়। বোঝা গেল? এই একটা উদাহরণ দেওয়া যাক, যেমন লোহার একটি খনিজ হেমাটাইট, এটি খনিজ হেমাটাইট, যা থেকে লোহা লাভজনকভাবে নিষ্কাশন করা যায়, তাই হেমাটাইট কি আকরিক, ঠিক আছে। তাই লোহার একটা হেমাটাইট খনিজটা আকরিক। আবার দেখো কয়লা একটি খনিজ যা থেকে কোনো ধাতু নিষ্কাশন করা যায় না, তাই এটি আকরিক নয়। তাহলে কয়লাও একটা খনিজ, কিন্তু সেটা আকরিক নয়, কারণ কি কয়লা থেকে ধাতু আমরা নিষ্কাশন করতে পারি না। এবার দেখো একটা প্রশ্ন এখানে, কয়লাটা কিন্তু কোনো ধাতব খনিজ নয়, আর ওইদিকে হেমাটাইটটা কিন্তু ধাতব খনিজ। ধাতব খনিজ কেন? কারণ ওখান থেকে আমরা ধাতু নিষ্কাশন করতে পারি। তাহলে খনিজ আমাদের অনেক রকম হয়, ধাতব খনিজ হয়, অধাতব খনিজ হয়। সেই জন্য এখানে যে খনিজের কথা বলা হয়েছে জেনারেলভাবে যে কোনো খনিজকে বলা হয়েছে, সব খনিজ আকরিক নয় আর সব আকরিক খনিজ নয়। তো সেই জন্য এই উদাহরণটা আমরা দিয়েছি, কয়লার সঙ্গে সঙ্গে লোহার ওই উদাহরণটা দিয়েছি। কিন্তু যদি প্রশ্নটা এরকম পড়তো, ধাতুর সব আকরিক, ধাতুর সব খনিজ আকরিক নয়, কিন্তু সব আকরিক খনিজ, যদি ধাতু কথাটা উল্লেখ করতো তাহলে কিন্তু তুমি এই কয়লা উদাহরণটা দিতে পারতে না, তখন ধাতুর যে খনিজগুলো আছে সেই খনিজগুলো উদাহরণ দিতে হতো।
বোঝাতে পারলাম? যদি প্রশ্নটা এরকম পড়ে, ধাতুর বলে উল্লেখ করে, তখন আমি যে এখানে যে উদাহরণটা দিয়েছি কয়লা দিয়ে, কয়লা তো ধাতুর খনিজ নয়, কয়লা তো একটা অন্য খনিজ, অধাতব একটা খনিজ, ঠিক আছে? এই জন্য এই উদাহরণটা আমি দিতে পারবো না, উপরের উদাহরণটা দেওয়া যাবে, কিন্তু তাহলে তখন লোহার আরেকটা খনিজের উদাহরণ দিতে হবে। লোহার যেহেতু একটা খনিজ হেমাটাইট, আরেকটা খনিজ যেখান থেকে আমরা ধাতু নিষ্কাশন করতে পারি কিন্তু সহজে নিষ্কাশন করতে পারি না, সেটা ব্যয়সাধ্য, সেরকম একটা খনিজের উদাহরণ দিতে হবে, দিয়ে বোঝাতে হবে যে সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়। বুঝে গেল? সেই প্রশ্নের উত্তরে তোমার আরেকটা আমি বলে দিচ্ছি, দেখো আরেকটা প্রশ্ন রেখেছি সেই জন্য এখানে দেখো, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তার সবগুলো আকরিক নাও হতে পারে। এই যে প্রশ্নটা, কোনো ধাতুর অনেকগুলো খনিজ আছে, কোনো ধাতুর একাধিক খনিজ আছে কিন্তু তার সবগুলো আকরিক নাও হতে পারে, এটা ঠিক কিনা বিচার করো। হ্যাঁ, এই কথাটাও ঠিক, কোনো ধাতুর একাধিক খনিজ থাকতে পারে কিন্তু সবগুলো যে আকরিক হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? এবার দেখো এই উত্তরে কী করব, এই প্রশ্নটা আর আগের প্রশ্নটা কিন্তু একই প্রশ্ন নয়, কিছুটা একই হলেও পুরোপুরি একই নয়। আবার আরেকটা যে প্রশ্ন বললাম, ধাতুর কথাটা উল্লেখ করলে তখন কিন্তু এই উদাহরণটা দেওয়া যাবে না, তখন এই নিচে যে উদাহরণটা আমরা দিচ্ছি এই উদাহরণটা তখন দিতে হবে। দেখো প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা হচ্ছে বক্তব্য প্রদত্ত বক্তব্য, এটাও সঠিক, একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করা যায়। সেই উদাহরণটা নিচ্ছি, যেমন অ্যালুমিনিয়াম ধাতুর দুটো খনিজ হলো বক্সাইট ও চায়না ক্লে, এই দুটো হচ্ছে তার খনিজ। এখানে বক্সাইট হলো আকরিক, কারণ কি? কারণ এর থেকে সহজে ও সস্তায় অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা যায়। অন্যদিকে চায়না ক্লে আকরিক নয়, কারণ কি? এর থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন প্রক্রিয়া যথেষ্ট জটিল এবং ব্যয় সাপেক্ষ। তাই বলা যায় কোনো ধাতুর সব খনিজ আকরিক নাও হতে পারে। তাহলে বোঝা গেল কি বলতে চাইছি। তাহলে এখানে যদি এই প্রশ্নটা পড়ে যে ধাতুর সব আকরিক না সব খনিজ আকরিক নয় কিন্তু সব আকরিক খনিজ, তখন কিন্তু ওই যে আগের বললাম, আগের যে প্রশ্নটার ক্ষেত্রে একটু পার্থক্য হয়ে যাবে, ঠিক আছে, একটু পার্থক্য হয়ে যাবে। তখন ওই কয়লা যে উদাহরণটা দিয়েছে ওই উদাহরণটা না দিয়ে এই উদাহরণটা দেবে। ওই অ্যালুমিনিয়াম ধাতুর ক্ষেত্রে দুটো খনিজের কথা বলবে, একটা বক্সাইট চায়না ক্লে, যার মধ্যে বক্সাইটটা আকরিক, চায়না ক্লেটা আকরিক নয়। কেন আকরিক নয় তাও তো এখানে বলে দিলাম। এই উদাহরণটা তখন কিন্তু দিতে হবে, বোঝা গেল? কিন্তু যদি ধাতুর উল্লেখ না করে শুধু খনিজ আর আকরিক নিয়ে বলে, তাহলে ওই প্রথম যেমন উত্তরটা দেওয়া আছে ওইভাবে দেবে। এইটুকু যা একটু পার্থক্য কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এবার চলো কীভাবে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস তৈরি হয় দেখে নাও। প্রথমে অগভীর সমুদ্রে জলের নিচে জীবের মৃতদেহ এসে জমা হয়, তার উপর পলি এসে জমা হয়। কোটি কোটি বছর ধরে মাটির নিচের গরমে ও চাপে পলি বদলে গিয়ে পাললিক শিলা তৈরি করে। এরপর জীবের দেহাবশেষে নানান পরিবর্তন ঘটে তৈরি হয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস, ঠিক আছে? এভাবে লিখবে।
তারপরে দেখো প্রাকৃতিক গ্যাসের ব্যবহার কী কী, দেখে নাও প্রাকৃতিক গ্যাস কী কীভাবে ব্যবহৃত। দেখো আমি এখানে পয়েন্ট পয়েন্ট দিয়ে বলে দিচ্ছি, দেখো তোমরা লিখে এরকম লিখবে, প্রাকৃতিক গ্যাসের ব্যবহার বলে হেডিং করবে, করে পয়েন্ট দিয়ে লিখবে। তো শোধিত প্রাকৃতিক গ্যাসকে বেশি চাপে সিলিন্ডারে ভরে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তারপরে সংনমিত প্রাকৃতিক গ্যাস, যেটাকে আমরা বলি CNG, বাংলাতে বলে সংনমিত প্রাকৃতিক গ্যাস। আর আরেকটা হচ্ছে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, সেটাকে বলে LNG। এগুলো কি বিভিন্ন যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, বিভিন্ন যানবাহনে এটা ব্যবহার করা হয়। তারপরে প্রশ্ন দেখো, প্লাস্টিক, প্রশ্ন নয়, তারপরে পয়েন্টটা, প্লাস্টিক এবং অন্যান্য জৈব রাসায়নিক তৈরিতেও ব্যবহৃত হয়। এই ছিল চারটে পয়েন্ট, ঠিক আছে। এবার পরবর্তী প্রশ্ন দেখো, দুটি সংকর ধাতুর উদাহরণ দাও এবং তাদের ব্যবহার লেখো। দুটো সংকর ধাতু আমরা বলছি একটা কাঁসা, একটা ব্রোঞ্জ, ঠিক আছে। কাঁসার ব্যবহারটা কি? বাসনপত্র, ব্যাকেটে কী কী আছে, যেমন থালা, গ্লাস, বাটি ইত্যাদি ইত্যাদি। তারপর ঘন্টা, মূর্তি ইত্যাদি প্রস্তুতিতে ব্যবহৃত হয়। ব্রোঞ্জের ব্যবহারটা কি? মূর্তি, মুদ্রা, মেডেল, থালা বাসন, অলঙ্কার ও বিভিন্ন যন্ত্রাংশ তৈরিতে ব্যবহার হয়। এটা হলো ব্রোঞ্জের ব্যবহার। হয়ে গেল। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হলো কি যে ইস্পাত আর কলঙ্কহীন ইস্পাত, যেটাকে বলে স্টেনলেস স্টিল, ইস্পাতকে শুধু স্টিল বলা হয় আর কলঙ্কহীন ইস্পাত হলো স্টেনলেস স্টিল, এদের মধ্যে পার্থক্যটা কি দেখে নাও। ইস্পাত প্রধানত লোহা ও কার্বন দিয়ে তৈরি হয়, ঠিক আছে। আর কলঙ্কহীন ইস্পাত প্রধানত লোহা ও ক্রোমিয়াম দিয়ে তৈরি হয়, এই একটা। পরবর্তী পয়েন্টটা কি, ইস্পাতে মরচে পড়তেও পারে ইস্পাতে, কিন্তু কলঙ্কহীন ইস্পাতে কি সাধারণত মরচে পড়ে না, কলঙ্কহীন ইস্পাতে মরচে পড়ে না। তারপরে পয়েন্টটা হচ্ছে বাসনপত্র, ব্রিজ তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে ইস্পাত। আর এদিকে কলঙ্কহীন ইস্পাত কী হিসাবে ব্যবহৃত হয়, এটাও বাসনপত্র, তারপর উন্নত ধরনের যেগুলো বাসনপত্র, ছুরি, কাঁটা চামচ ইত্যাদি ও অস্ত্রোপচারে ব্যবহৃত যে যন্ত্রপাতিগুলো সেগুলো তৈরিতে ব্যবহৃত হয় এই স্টেনলেস স্টিল ইস্পাত, ঠিক আছে। তার পরবর্তী পয়েন্টটা হলো যে ইস্পাতের কাঠিন্য ও নমনীয়তা কলঙ্কহীন ইস্পাতের চেয়ে কম, ঠিক আছে। আর কলঙ্কহীন ইস্পাত ইস্পাতের চেয়ে বেশি কঠিন এবং নমনীয়। তাহলে বোঝা গেল ইস্পাতটা হচ্ছে ইস্পাত কম কঠিন এবং কম নমনীয় কলঙ্কহীন ইস্পাতের তুলনায়, আর কলঙ্কহীন ইস্পাতটা ইস্পাতের থেকে বেশি কঠিন এবং বেশি নমনীয়, ঠিক আছে, মানে টেকসই হয় আর কি বেশি দিন, সেইটাই বোঝা গেল। তাহলে এই ছিল চারটে পয়েন্ট, ঠিক আছে। 3 নাম্বার পড়লে চারটে পয়েন্ট দিয়ে দেবে, ব্যাস।
আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, পেট্রোলিয়াম বা খনিজ তেল কি? দুটি অধাতব খনিজের উদাহরণ দাও। যেটা বলছিলাম অধাতব খনিজের কথা, এবার দেখছি দেখো পেট্রোলিয়াম বা খনিজ তেল কি? পেট্রোলিয়ামকে কিন্তু খনিজ তেল বলা হয়, ঠিক আছে, খনিজ তেল। পেট্রোলিয়াম হচ্ছে ইংরেজি কথা। হ্যাঁ? পেট্রোলিয়াম হলো চটচটে তরল একটা মিশ্রণ, এতে বহু রকমের যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। এটি একটি তরল জীবাশ্ম জ্বালানি ও অধাতব খনিজ। এবারে তাহলে পেট্রোলিয়াম কী বোঝা গেল? দুটো অধাতব খনিজ হলো একটা কয়লা, একটা অভ্র, ঠিক আছে, কয়লা, অভ্র, অধাতব খনিজ। আর পেট্রোলিয়াম তো অধাতব খনিজই, এছাড়াও যে আর দুটো হলো কয়লা, অভ্র। আর পেট্রোলিয়ামের ব্যবহার জানতে চেয়েছি, পেট্রোলিয়ামের ব্যবহার দেখে নাও। পেট্রোলিয়াম ব্যবহার কী কী হয়? Bus, lorry, motorcycle, taxi, launch, trawler, জাহাজ ইত্যাদি যে যানবাহনগুলো আছে, এই যানবাহন চালাতে পেট্রোল, ডিজেল লাগে, ঠিক আছে, এটা হলো। তারপরে বিমান, জেট চালাতে লাগে কি? গ্যাসোলিন। তারপরে কি যন্ত্রপাতি মসৃণ ও সচল রাখতে মোবিল, গ্রিজ ইত্যাদি পিচ্ছিলকারক পদার্থ ব্যবহৃত হয়। তারপরে কি হ্যারিকেন, লণ্ঠন জ্বালাতে এবং স্টোভ দিয়ে রান্না করতে কেরোসিন লাগে। এই যে কেরোসিন, গ্যাসোলিন, তারপর পেট্রোল, ডিজেল, এগুলো সবই কিন্তু তোমার ওই পেট্রোলিয়াম থেকেই আসে, তাই এগুলোই হলো পেট্রোলিয়ামের ব্যবহার, বোঝা গেল? এছাড়াও আরও কিছু ব্যবহার আছে। পেট্রোলিয়াম যেমন তোমার এলপিজি গ্যাস, এলপিজি যে গ্যাসটা সেটা তো পেট্রোলিয়াম থেকেই আসে। তাহলে এলপিজি গ্যাস কী কোথায় ব্যবহৃত হয়? এলপিজি গ্যাসটা আমরা রান্না করতে ব্যবহার করি, এটা একটা তোমার ইয়ে হয়ে যাবে, তাহলে ব্যবহার হয়ে যাবে, ঠিক আছে, এটা বলতে পারো। এছাড়া আরেকটা বলতে পারো, পেট্রোলিয়াম আরেকটা ব্যবহার আছে, সেটা বিদ্যুৎ উৎপাদনে। বিদ্যুৎ উৎপাদনে কিন্তু পেট্রোলিয়াম মানে কোনটা ব্যবহৃত হয়? ডিজেল ব্যবহার হয় বিদ্যুৎ উৎপাদনে, ঠিক আছে, এটাও একটা ব্যবহার। তো এই চারটে আর দুটো বললাম ছটা, এই ছটা ব্যবহার, ঠিক আছে। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন দেখো, এবার কি যে কয়লার ব্যবহার লেখো। কয়লার ব্যবহার কী কী দেখে নাও। উনুনে রান্না করতে জ্বালানি হিসাবে কয়লা ব্যবহৃত হয়, এটা। তারপরে বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসাবে কয়লা ব্যবহৃত হয়, ঠিক আছে। তারপরে কি বাষ্পীয় রেল ইঞ্জিন পরিবহনে কয়লা ব্যবহার হয়। তারপরে রাসায়নিক পদার্থ তৈরিতে কয়লা ব্যবহৃত হয়, ঠিক আছে। এরকম নানা কয়লার ব্যবহার। তারপরে দেখো কয়লাকে জৈব শিলা বলা হয় কেন? এটাকে এই প্রশ্নটাকে জৈব শিলা না বলে এরকম বলতে পারো জৈব পাললিক শিলা, একই উত্তর, ঠিক আছে। জৈব শিলা বা জৈব পাললিক শিলা বলা হয় কেন? সেটা কি যে উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ বা জীবাশ্ম থেকে যে শিলা উৎপন্ন হয় তাকেই জৈব শিলা বলে বা জৈব পাললিক শিলা বলে। উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ থেকে যে শিলাটা বা জীবাশ্ম থেকে যে শিলাটা তৈরি হয় সেটা কি? এবারে কোটি কোটি বছর ধরে মাটির বা জলের নিচে চাপা পড়ে গরমীয় চাপে উদ্ভিদ প্রাণীর দেহস্থিত কার্বন জমাট বেঁধে কয়লা উৎপন্ন হয়, তাই কয়লাকে জৈব শিলা বলা হয়। তাহলে বোঝা গেল? তাহলে কয়লা যেহেতু এইভাবেই তৈরি হয়, আর জৈব শিলাকে বলে ওইটাকেই জৈব শিলা বলা হয়, বোঝা গেল? জৈব শিলা হলো যেটা হলো উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ থেকে তৈরি, আর কয়লাও সেইভাবেই তৈরি। এই কারণে কয়লাকে কী বলা হয়? জৈব শিলা বলে। বোঝা গেল? ব্যাস। এর পরবর্তী যে প্রশ্ন, পাললিক শিলা ও রূপান্তরিত শিলা তাদের মধ্যে পার্থক্য। দেখো এখানে এই যে পাললিক শিলা কীভাবে সৃষ্টি হয় সেটা সুন্দর করে বলে দিয়েছি, আগেরবারেও বলেছি, কিন্তু দেখো এই পাললিক শিলার এই পয়েন্টটা তুমি আগ্নেয় শিলা পাললিক শিলার পার্থক্যে দিয়ে দিতে পারো। দেখে নাও প্রথম যে পয়েন্টটা দেখো, নদী, হ্রদ বা সমুদ্রের তলদেশে স্তরে স্তরে পলি সঞ্চিত হয়ে কালক্রমে জলরাশি ও পলিস্তরের চাপে এই সঞ্চিত পলি জমাট বেঁধে পাললিক শিলার সৃষ্টি করে। ঠিক আছে, এইটা হলো প্রথম পয়েন্ট। আর এই পয়েন্টটা ওই আগ্নেয় শিলা পাললিক শিলার ক্ষেত্রে যেটা বলেছিলাম 5টা পয়েন্ট ছিল, সেখানে প্রথম দুটো পয়েন্টকে এই একটা পয়েন্টে করে নিতে পারো এইভাবে। ঠিক আছে, ব্যাস। এবার দেখো রূপান্তরিত শিলা কি বলছে যে অত্যধিক চাপ ও তাপে অথবা রাসায়নিক প্রক্রিয়ায় আগ্নেয় ও পাললিক শিলা পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলার সৃষ্টি করে। ঠিক আছে, এটাই এই কথাটাকে এখানে লিখেছি, তোমরা কিন্তু এরকম লিখবে না। এখানে আমার জায়গা আছে বলে আমি এখানে লিখেছি, একদম এইভাবেই লিখতে হয়, এখানে একটা এখানে একটা, সেটা তোমরা নিশ্চয়ই জানো, জায়গা আছে বলে লিখেছি। ব্যাস। আর পরবর্তী পয়েন্টটা দেখো, দেখো কেলাসিত নয়, পরবর্তী পয়েন্টটা কি যে কেলাসিত নয় এবং এতে স্তর থাকে। রূপান্তরিত শিলাটা কি কেলাসিত এবং এতে স্তর থাকে না, অনেকটা এর সঙ্গে মিল আছে, পাললিক শিলা আগ্নেয় শিলার যে পার্থক্যটা তার সঙ্গে মিল আছে। রূপান্তরিত শিলার তুলনায় কাঠিন্য, রূপান্তর শিলার তুলনায় কাঠিন্যটা কম এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু রূপান্তর শিলাটা কি পাললিক শিলার তুলনায় কঠিন এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। তারপরে দেখো পাললিক শিলার জীবাশ্ম পাওয়া যায়, কিন্তু রূপান্তরিত শিলায় জীবাশ্ম পাওয়া যায় না। আবার পাললিক শিলায় দেখো এই ধরনের শিলা থেকে প্রধানত কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। আর রূপান্তরিত শিলা থেকে কী পাওয়া যায়? অধাতব খনিজ দ্রব্য পাওয়া যায়, যেমন কি অভ্র এবং বিভিন্ন প্রকারের মূল্যবান পাথর, এগুলো হচ্ছে এখান থেকে পাওয়া যায়। এই ছিল 5টা পয়েন্ট। ঠিক আছে, প্রথম পয়েন্টটা দেবে, তারপরে যদি 3 নম্বরে পড়ে প্রথম পয়েন্টটা দেবে, আর তারপরে যে কোনো 3টে পয়েন্ট দিলেই হবে। এবার দেখো, বা তোমরা 5টাই পয়েন্ট দিয়ে দিতে পারো, তাহলে আরও ভালো হবে। পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, বলেছে পার্থক্য লেখো খনিজ ও আকরিক। খনিজ ও আকরিক কাকে বলে? খনিজটা কি আর আকরিকটা কি দেখে নাও। খনিজ হলো প্রাকৃতিক ও অজৈব পদার্থের একটি নির্দিষ্ট রাসায়নিক গঠন এবং ভৌত ও রাসায়নিক ধর্মসহ একটি স্ফটিক কাঠামো। স্ফটিক কাঠামো, স্ফটিক মানে ওই যে কেলাসিত কাঠামো। ঠিক আছে, দেখো খনিজ এখানে যে কাকে বলেটা দিয়েছি, আর আগের ভিডিওতে 2 নম্বরের যে প্রশ্নগুলো ছিল সেখানে খনিজ ও আকরিক কাকে বলে একটা প্রশ্ন ছিল, সেখানে যে উত্তরটা দিয়েছি খনিজের, সেই খনিজটা হলো ধাতব খনিজের ক্ষেত্রে হবে, ওটা ধাতব খনিজের ক্ষেত্রে। আর এখানে যে খনিজ, এটা জেনারেলভাবে সব খনিজের ক্ষেত্রে এটা এই যে সংজ্ঞাটা দেওয়া আছে। ঠিক আছে, বুঝে গেল? এটা একটু বুঝে নিও, সেটা আমরা বলে দিলাম। ওটা হচ্ছে ধাতব খনিজের ক্ষেত্রে ওটা হবে, আর এটা হলো যে কোনো খনিজের ক্ষেত্রে। যেহেতু খনিজটা শুধু ধাতব খনিজ, অধাতব খনিজ, অজৈব খনিজ, এইরকম নানা খনিজ পাওয়া যায়, সেজন্য যে কোনো খনিজের ক্ষেত্রে এই সংজ্ঞাটা, আর শুধু ধাতব খনিজ হলে ওই যে সংজ্ঞাটা দেওয়া আছে ওইটা দেবে, ঠিক আছে। এবার দেখো আকরিকটা কি? আকরিকটা কিন্তু সব ক্ষেত্রে একই। আকরিক হলো খনিজ যা থেকে সহজে ও লাভজনকভাবে ধাতু নিষ্কাশন করা যায়, সেটাই হলো আকরিক। তারপর পয়েন্টটা কি, যে খনিজ থেকে সরাসরি আমরা ধাতু নিষ্কাশন করতে পারি না, করা যায় না, কিন্তু আকরিক থেকে আমরা ধাতু নিষ্কাশন করা সহজ ও লাভজনক, ঠিক আছে। তারপর খনিজ বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে, যেমন নির্মাণ সামগ্রী, সার ইত্যাদি প্রস্তুতিতে ব্যবহার করা হয়। আর আকরিকটা কিন্তু, আকরিক মূলত ধাতু নিষ্কাশনের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। পরবর্তী যে পয়েন্টটা আছে দেখো, যে খনিজের অর্থনৈতিক গুরুত্ব কম, তবে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু খনিজটা ব্যবহার হয়, বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর আকরিকের অর্থনৈতিক গুরুত্বটা বেশি, কারণ কি, এটি থেকে ধাতু নিষ্কাশন করা যায়, ঠিক আছে। এই চারটে পয়েন্ট। আরেকটা পয়েন্ট হয় উদাহরণ। উদাহরণ দিয়ে আরেকটা পয়েন্ট হয়, খনিজের উদাহরণ কী কী হতে পারে দেখো, বালি, মাটি, পাথর, তারপর কয়লা ইত্যাদি। আর আকরিকের উদাহরণ কি, ওই যে হেমাটাইট, তারপরে বক্সাইট, এগুলো হলো আকরিকের উদাহরণ। এরকম কয়েকটা উদাহরণ দিয়ে দেবে তোমাদের যে কটা বই আছে, বোঝা গেল? এই উদাহরণ দিয়ে আরেকটা 5 নম্বর পয়েন্ট করা যেতে পারে। তাহলে এই ছিল আজকের 16টা প্রশ্ন। তোমাদের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের পরীক্ষার জন্য। তাহলে এগুলো তোমরা তৈরি করে নিও, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে যাদের প্রয়োজন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।